এখানে আরেকটা কেস হয়েছে যে আমরা যে যে রেস্টুরেন্টে খেলাম আজকে দুপুরবেলা লাঞ্চ করলাম, সেখানে তাপসী সম্ভবত ওর সাইড ব্যাগটা ফেলে রেখে চলে এসছে, ওটা পাওয়া যাচ্ছে না। তো ওর মধ্যে পার্স, ATM CARD, আমার একটা ATM CARD, তাপসীর ATM CARD, ওগুলো সবই। গুড মর্নিং, এখন আমরা আছি কাজিরাঙার কদমবাড়ি রিট্রিটে। এখন বাজে সাতটা পনেরো আর এখানকার টেম্পারেচার চলছে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। ওই এইমাত্র জাস্ট নারায়ণ এলো গাড়ি নিয়ে। ওকে আমরা বলেছিলাম যে সাড়ে সাতটায় বেরোবো, ও বলেছিল সাতটায় চলে আসবে। যাই হোক পনেরো মিনিট লেট করেছে, বাট ওর দিক থেকে একদম ঠিক আছে। আমরা ঠিক তো আমরা রেডি হয়ে গেছি মুভ করার জন্য। নারায়ণও রেডি হয়ে গেছে। সব কিছু আমরা এখানে চেক করে নিলাম, গাড়িতে সব কিছু জিনিস তোলা হয়ে গেছে। এবার আমরা রওনা দেব দিরাংয়ের জন্য।
Way to Dirang.
So let's go to Dirang. এই রাস্তা ধরে আগের দিন আমরা রাত্রিবেলা গেছি, অথচ আমরা তখন একদম গুটগুটে রাত্রি হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো। রাত্রি বলবো না, এখানে তো পাঁচটার সময় একদম গুটগুটে অন্ধকার হয়ে যায়। তো এখন আমরা ব্রহ্মপুত্র নদী ক্রস করছি, বিশাল বড় একটা ব্রিজ, আর এর পাশে আরেকটা এই ব্রিজ তিন কিলোমিটার হোগা। এখন এসে গেছি একটা রোড সাইড ছোট একটা ধাবা টাইপের, মানে রেস্টুরেন্ট টাইপই বলা ভালো। কি যেন টেস্টি ফুড না, টেস্টি ফুড।
হ্যাঁ, টেস্টি
আপনাদের জন্য এখানে বাইরে ওনারা টেবিল ফেবিল ব্যবস্থা করে দিয়েছেন, টেস্টি পয়েন্ট।
টেস্টি পয়েন্ট।
তো এখানে আসামি থালি টালিও পাওয়া যায়। তো আসামি থালি এখন রেডি নেই বলে আমরা খাবো না। এখন বাজে হচ্ছে কটা বাজে, সাড়ে দশটা না?
না, নাইন ফর্টি ফাইভ।
আচ্ছা, নাইন ফর্টি ফাইভ বাজে, তো এখন তো থালির কোনো প্রশ্নই নেই। এই হচ্ছে রেস্টুরেন্টটার নাম, tasty point restaurant, road side. আর এই হচ্ছে এদের বসার জায়গা, ছোট অথচ খুব সুন্দর। তো এখন আমরা একটুখানি অর্ডার দিয়েছি দু প্লেট পুরি সবজি, যেটা আমি আর তাপসী এক প্লেট ভাগ করে খাবো, আর একটা প্লেট হচ্ছে নারায়ণের জন্য, তিনটে অমলেট, আর সোনাইয়ের জন্য ডিম ম্যাগি।
কুড়ি সবজি।
সোনাই সবসময় মোমো, ডিম ম্যাগি এগুলোর ওপরই থাকতে পছন্দ করে, চাউমিন, মোমো, ডিম ম্যাগি।
হ্যাঁ, ভাত রুটি না খেলেই হলো।
হ্যাঁ, ভাত রুটি না খেলেই হলো। তো মেয়েটা আমার অর্ধেকই মানে পাহাড়ি হয়ে গেছে আর কি। জুতো
খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে, সেটা ফেলে দেয়নি, কিন্তু সেটাকে কি সুন্দর ইউটিলাইজ করেছে। এবং একটু একটু ছায়াটা সরা, সরা, একটু চেয়ারটা সরালে ভালো হয়, ঠিক আছে, দেখা যাচ্ছে। এবং তার দিয়ে কি সুন্দর গাছ হয়েছে, সেখানে গাঁদা ফুল হয়েছে। সো মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় কত কি শেখার আছে, কত কি জানার আছে। মানে ছোট একটা জিনিসে কি সুন্দর রিউজ, রিউটিলাইজেশন, ইউটিলাইজ করা যায় আমাদের ওয়েস্টগুলো দিয়ে।
রিউজ।
ম্যাগি খাওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা দাঁড়া, একটু ঝুমকি করছে মনে হয় একটুখানি, দেখো দেখো তো ঝুমকি করছে। আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই রোদের আমেজ নিয়ে নিয়ে জলখাবার। সোনাইয়ের মনের মতো ম্যাগি পেয়ে গেছে। আর আমাদের পুরি সবজি অমলেট। পুরিটা আবার পালক দিয়ে করেছে, স্টাফড আছে, স্পিনাচের স্টাফড আছে। আমরা খাবো। সাথে বেশ সুন্দর করে সাজিয়ে কি বলে পেঁয়াজ, লঙ্কা, আচার এইসব দিয়েছে। লাস্টে দু কাপ চা বলা হয়েছে। এটা হ্যাঁ অমলেট বলেছি তো, অমলেট দিয়েছি দিয়েছি দিয়েছি। খেয়ে নি চট করে ঠান্ডা হওয়ার আগে।
আমরা তেজপুর ছাড়িয়ে এখন ভালুকপং এর দিকে যাচ্ছি।
চারিদিকে
ভালুকপং এখান থেকে এই পজিশন থেকে আর আঠাশ কিলোমিটার দূরে। আর চারিদিকে আমরা এখন আবার সেই বড় বড় পাহাড় শুরু হয়ে গেছে, দুপাশে সুন্দর জঙ্গল। তো বলো কি বলছিলে?
কি বলছিলাম ভুলে গেলাম তো, তখন বাধা দিলে আমাকে, ভুলে গেলাম।
পেছনে ব্যাকলাইটটা আসছে।
হ্যাঁ ভুলে গেছি, আবার মনে পড়লে বলবো।
আচ্ছা, মনে পড়লে তাপসী আবার বলে দেবে।
Bhalukpong থেকে এখন আমরা আঠেরো কিলোমিটার আগে আছি। ভালুকপং অর্থাৎ আসাম অরুণাচল বর্ডার। আর আমাদের রাইট সাইডে মোটামুটি দু তিন কিলোমিটারের মধ্যে হচ্ছে নামেরি ন্যাশনাল পার্ক, যেটা ইন্ডিয়ার আর একটা টাইগার স্যাংচুয়ারি বলা যায়। তো ওখানে হাতি, ভালু, লেপার্ড ওগুলো পাওয়া যায়। তো নামেরি ন্যাশনাল পার্ক হচ্ছে রাইট সাইডে আমাদের এখানে পড়ছে, তার এক্সটেন্ডেড পার্ট এগুলো ভিলেজ টিলেজ আছে। আর সোজা দেখা যাচ্ছে, আশা করি, আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিস করবে, বাট সোজা আমাদের এখানে সব পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় হিমালয় শুরু হয়ে গেছে। আর মোটামুটি সতেরো কিলোমিটার গেলে আমরা পাবো অরুণাচল বর্ডার, তারপরেই আমরা পাহাড়ে উঠতে শুরু করব। ভালুকপং এখান থেকে আর সতেরো কিলোমিটার দূরে। আর রাইট সাইডে হচ্ছে পুরো তেহরাই এরিয়া, নামেরি ন্যাশনাল পার্ক। পৌঁছে গেছি ভালুকপংয়ে, ভালুকপং দিয়ে ক্রস করছি। আর এই সামনে হচ্ছে বিখ্যাত ভালুকপং গেট, ওপরে ওই একটা এই হচ্ছে ভালুকপং গেট। আমরা ভালুক জাস্ট অরুণাচলে এন্ট্রি করে ফেলেছি আমরা। ভালুকপং গেটের ওখানে ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউড নয়, যেহেতু বর্ডার জোন, তাই জন্য ওখানে আমি কোনো রকম ফটোগ্রাফি করিনি, কারণ ন্যাশনাল সিকিউরিটির সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ নয়। ওখানে শুটিংটা বন্ধ ছিল। তো ওখানে আমাদের যেটা করতে হলো, তো আমাদের যে আইএলপিগুলো আছে, I L P, double dose vaccine certificate, এগুলো সব চেক করলো। চেক করার পরে আমাদের পাশে থানা আছে, থানায় গিয়ে গাড়ির এন্ট্রি করাতে হলো। গাড়ির এন্ট্রির জন্য কোথা থেকে আসছি, কোথায় যাব, গাড়ির নাম্বার, গাড়ির কালার, গাড়ির গাড়ির মডেল, এসবগুলো ইনফরমেশনগুলো নিয়ে নিল। তারপরে আমাদের পারমিট দিল ভেতরে এন্ট্রি করার জন্য। তো যে কোনো বাইরে থেকে যে কোনো গাড়ি আসছে, সব খুব স্ট্রিক্ট রুল এভাবে ফলো হচ্ছে। এখন আমরা অলরেডি ঢুকে গেছি, পাহাড়ে উঠতে শুরু করেছি সবে।
সাইডে কত
হ্যাঁ,
মানে দেখো না বি হাইভস গুলো রয়েছে, মৌমাছির চাক ওই গাছটার মধ্যে।
কোথায়?
ওই গাছে আর পারবো না।
আচ্ছা, ওদিকে মৌমাছির চাক। এই এই ভিডিওটা না দেখালে আমি মানে জাস্টিস করতে।
এখানে মেন রাস্তাটা ভেঙে গেছে, সাইড দিয়ে পাহাড় কেটে একটা রাস্তা তৈরি করা হয়েছে টেম্পোরারি বেসিস, সেখান দিয়ে যাচ্ছি। একটু risky zone, fully landslide area. তো এই সাইড দিয়ে রাস্তাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে, আর এই দিকটা হচ্ছে পুরো পাহাড় ধসা জায়গা, ল্যান্ডস্লাইড জোন এটা। এটা আমরা পেরিয়ে গেলাম, এখন আবার ভালো রাস্তা। রাস্তার মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়ে একটু চা খাচ্ছি, আর যেখানে রোদ্দুর নেই সেখানে প্রচণ্ড ঠান্ডা। তো এনিওয়েজ খুব ভালো লাগছে, আকাশ ঝকঝকে, মোটামুটি একটু একটু পেঁজা তুলোর মতো মেঘ আছে, না হলে দারুণ ওয়েদার। একবার একটু দেখিয়ে দিই এখানে দোকানগুলো। কিউই রাখা আছে, প্যাকেটে করে আপেল, তারপরে অন্যান্য ড্রাই ফ্রুটস সব রাখা, নানা রকম ফল, ড্রাই ফ্রুট সব রাখা, নানা রকম আচার রাখা এখানে, ক্যান্ডি, চকলেটস, আচার। এই পরপর সব দোকান রাস্তার ধারে। আর আমরা এই দোকানটা থেকে নারায়ণ চা খাচ্ছে, আর আমরা এই দোকানটা থেকে একটু চা খেয়ে নিলাম। একটা নতুন জিনিস দেখাই, এটা হচ্ছে সয়াবিনের লাড্ডু। এখানে এরা সব পাকিয়ে রেখে দিয়েছে, এরপর কি করে প্রসেস করে আমি জানি না, কিন্তু জিজ্ঞেস করলাম, বললো এগুলো হচ্ছে সয়াবিনের লাড্ডু।
চারপাশে এত সুন্দর প্রাকৃতিক শোভা, মনে হয় যা দেখি তাই তুলি। এত সুন্দর একটা জায়গা আসবে, একটা সাসপেনশন ব্রিজ। ড্রাইভার দাদাকে বললাম একটু দাঁড়ান। রিভারটার নাম তেঙ্গা রিভার। না তো সাসপেনশন মানে তো কাঁপবেই। অসম্ভব সুন্দর একটা জায়গা।
আমার মতো বলছে অসম্ভব সুন্দর, কিন্তু এটা কাঁপছে।
চারপাশেরটা সবুজ ঘেরা পাহাড়। শান্তনু এমন শুরুতেই বলেছিল ওর মাটিতে থাকতেই ভালো লাগে, আকাশে বা জলে he is not comfortable. এই সাসপেনশন ব্রিজেও বেচারা একটু ভয় পাচ্ছে, এটা ধরে আছে। আর এদিকে আমাদেরও আসতে বলে পড়ে যাবে। আরে ব্রিজে দাঁড়িয়ে পড়ে কি করে যাব? ব্রিজের ওপারে দাঁড়িয়ে খুব আনন্দ, এখন ওই পারে চলে গেছে কনফিডেন্টলি দাঁত বার করে আসছে। ছোট করে লাঞ্চ করে নিলাম, অল্প করে। ব্রেকফাস্টটা অনেকটাই হেভি হয়েছিল, সেই জন্য লাঞ্চটা হালকা করেই করা ছিল, কিন্তু ওরা অনেকটাই রাইস দিয়ে দিয়েছে।
অনেকটা মানে প্রচুর।
তোরা বলিসনি হয়তো, আর এতটা আছে আমাদের খাওয়ার।
সোনাই তো জানিয়েছিল, সেটাও খেতে পারে। এখানটা একটু ভঙ্গুর জায়গা আসলে, ভঙ্গুর জায়গা। কনস্ট্রাকশনেরও বোধহয় কাজ চলছে। ইয়েস, কাজ চলছে। ওই যে ওই যে সামনের ওগুলো বাঁধাচ্ছে দেখছো না? এই যে এই যে এই যে সব কনস্ট্রাকশনের কাজ চলছে। ওই ওপরে ওটা কি বমডিলা? ওপরে ওটা কি বমডিলা হতে পারে। এখান থেকে সাত কিলোমিটার মতো হয়তো ডিস্টেন্স। যতদূর মনে হয় আমরা বমডিলায় ঢুকতে চলেছি। Yes, correct. Bomdila gate, welcome to Bomdila. Seven thousand nine hundred twenty three feet, almost eight thousand feet altitude. কাজেই এখন শুধু চড়াইতে উঠছে গাড়ি। এরপর আবার প্রায় থ্রি থাউজেন্ড ফিট নামতে হবে নেক্সট ফর্টি কিলোমিটার্সে, নেমে পড়বে দিরাং।
কতটা দেখতে পাবে জানি না, আমি চেষ্টা করছি তুলে ধরার। দেখো এখানে কিরকম পাহাড়ের ওপর বরফ জমে আছে। দাঁড়াও, এখানটা একটা টার্ন আছে, টার্নটা নিলেই দেখা যাবে, আশা করি দেখা যাবে ক্যামেরায়। এই সামনে দেখো, অসাধারণ একটা ভিউ, অসাধারণ। আমি জানি না ওখানেই সেলা পাস কিনা, হয়তো আমরা কালকে সরি পরশু ওখান দিয়ে ক্রস করব। আর এখানে আরেকটা কেস হয়ে গেছে, সেটা হচ্ছে যে কি ছিল কাগজ থাকে, হ্যাঁ, এখানে আরেকটা কেস হয়েছে যে আমরা যে যে রেস্টুরেন্টে খেলাম আজকে দুপুরবেলা লাঞ্চ করলাম, সেখানে তাপসী সম্ভবত ওর সাইড ব্যাগটা ফেলে রেখে চলে এসছে, ওটা পাওয়া যাচ্ছে না। তো ওর মধ্যে পার্স, ATM CARD, আমার একটা ATM CARD, তাপসীর ATM CARD, ওগুলো সবই আছে। তো এখন ওখানে ব্যাক করাও সম্ভব নয়, কারণ প্রায় দুই আড়াই ঘন্টার রাস্তা, আর এই সন্ধ্যাবেলা ওখানে কোনোভাবেই ব্যাক করা সম্ভব নয়। তো আমাদের নারায়ণের কোনো চেনাশোনা কেউ কালকে বাইক নিয়ে আসবে ওদিক দিয়ে, তো নারায়ণ ওকে বলে দেবে যে ওখানে রেস্টুরেন্টটায় যদি ওখান থেকে কালেক্ট করে নিতে পারে। আর প্ল্যান বি হচ্ছে যদি সেটা সম্ভব কোনোভাবে না হয়, তাহলে যেদিনকে আমরা শেরগাঁওতে যাব, ফিরবো যেদিনকে, সেদিনকে আবার ওইখানে গিয়ে ওখান থেকে কালেক্ট করার একটা চেষ্টা করব। জেনারেলি পাহাড়ে কেউ কোনো চাপ নেই, কিছু নেয় না, কিন্তু যতক্ষণ না হাতে পাওয়া যাচ্ছে একটা খচখচানি ডেফিনেটলি সেটা থেকেই যাবে। কেন, তোমাকে কিছু বলার আছে?
না।
বলে ফেল, ধরো। কি হলো?
বলবে বন্ধুরা, কি বলবো, একটা মিশ্র অনুভূতি। প্রথম দিকটা তো প্রচণ্ড টেনশনে ছিলাম, এখন কিছুটা স্বস্তি। শান্তনুর কাছ থেকে শুনেছেন নিশ্চয়ই, মানে শান্তনু আগে বলেছে যে ব্যাগটা আমি ফেলে এসেছিলাম যেখানে লাঞ্চ করতে গেছি। মানে শুধু ফেলে আসিনি, দোকানটার কি নাম সেটাও জানি না, এবার ঠিক কোন লোকেশন কিচ্ছু মনে নেই একদম। এবং ওটা ব্যাগটা ফেলে এসে বসে অনেকটা রাস্তা প্রায় দু ঘন্টা আসার পর যখন লাস্টে শান্তনু বললো যে এখন আর গিম্বল দিয়ে তোলা যাবে না, লাইট কমে গেছে, এবার এটা তুমি তোমার পার্সে ঢুকিয়ে নাও। তখন then I was looking for my purse and I realized I misplaced it. তো কী হলো, এরপরে তো মাথায় হাত, ওখানে বেশ কিছু টাকা রয়েছে, মানে হাফ হাফ করে নেওয়া হয়েছে, কম করে কুড়ি থেকে বাইশ হাজার টাকা আছে, আমার প্যান কার্ড আছে, দুটো ATM CARD আছে, এবং ঘটনার জন্য পুরোপুরি রেসপন্সিবল আমি। কিন্তু কি করে যে কি হয়ে গেল আমি ব্যাপারটা তো ট্র্যাক করতে পারছি না। শুধু মানে সোনাই এখানে এসে কিভাবে যে বার করে দিল, মানে ভগবানের আশীর্বাদ পূর্ণ হাত ওর মাথার উপরে ছিল, তার জন্য পারলো ব্যাপারটা। পুরো full credit goes to her. ও মানে ওইখানে দেখে ওর এটা মনে ছিল যে লাঞ্চের পরে বেরিয়ে ও দেখেছিল যে ওখান থেকে বমডিলা গেটটা টোয়েন্টি কিলোমিটার্স, সেটা ওর মনে ছিল। ওইখান থেকে করে গুগল ম্যাপ থেকে রেস্টুরেন্টগুলো বের করে সেখানকার ফটো দেখে ওইখানে সাইডের একটা ফটো থেকে মনে পড়েছে যে পাশে একটা ওরকম গ্রিন কালারের দোকান ছিল যেখানে ওই মোমো চাউ ওইগুলো বিক্রি হচ্ছিল। সেইটা থেকে আইডেন্টিফাই করে ওইখানে থেকে গুগল থেকে ওটাকে ট্র্যাক করে তারপরে ওখান থেকে কল করা হয় ভদ্রমহিলাকে। তারপরে ভদ্রমহিলা প্রথমে একটা বাচ্চা ধরে, ভদ্রমহিলা বা ভদ্রলোক কারোর সাথে আমাদের ডিরেক্ট কল হয়নি। তো বাচ্চাটাকে প্রথমে, তারপরে শান্তনু মানে আমি কি বলবো কি না বলবো বাচ্চাটাকে, মানে পুরো পাজল। তারপরে শান্তনু প্রথমে বলে যে তোমাদের নিচে একটা রেস্টুরেন্ট আছে না, তাতে অরেঞ্জ কালার আছে, একটা এলসিডি টিভি আছে না, বলে বলেছে হ্যাঁ। তখন বলেছে যে একটা ব্যাগ আমরা এরকম ফেলে এসেছি এরকম। তখন মনে হয় বলেছে যে আমি মাম্মিকে দিচ্ছি, তখন ওর মা ধরেছে, বলেছে হ্যাঁ পেয়েছি। তারপরে উনি আমাকে হোয়াটসঅ্যাপে ওটা পাঠালেন। আর আমার যে ড্রাইভার নারায়ণ, মানে ও তো প্রচণ্ড প্রথম থেকে হেল্প করছে। ও বলে কালকে বলছিল যে ম্যাডাম আমার নাহলে একজন চেনা এখানে যাবে, ওকে বলে দেবো, বুঝিয়ে দেবো, ও নিয়ে আসবে, আপনি চিন্তা করবেন না। তো এইসব চলছে। তা হওয়ার পর উনি আমাকে পাঠালেন, আমি নারায়ণকে আর যার কাছ থেকে আমি আসামের জন্য গাড়িটা বুক করেছিলাম সেই দাদাকে কন্ট্যাক্ট করলাম। সেই দাদা আমাকে আগেই, তার আগে নারায়ণ মনে হয় বলেছিল ওকে, দাদা আগে ফোন করেছিল যে ম্যাডাম মনে আছে দোকানটার নাম? বললাম না, কিচ্ছু মনে নেই। তারপরে পুরো ব্ল্যাঙ্ক একটা কোনো কিছু ট্রেস নেই। তারপরে যাই হোক, ওটা পেয়ে যাওয়ার পরে ওইখান থেকে ওদের নাম লোকেশন ওকে পাঠিয়ে দিলাম। কালকে টোয়েন্টি ফিফথ বলে দোকানটা বন্ধ থাকবে, তো এখান থেকে যে ভদ্রলোকের গিয়ে ওখানে নেওয়ার কথা সে নিতে পারবেন না। তা নারায়ণের এক চেনা জানা এক বন্ধু ড্রাইভার, সে এখন ওই ওটার কাছাকাছি আছেন,
টেঙ্গা।
টেঙ্গা।
তেঙ্গাতে আছে। তা তাকে ফোন করে দিয়েছে, তার নাম কিশোর। সে কিশোর আজকে এইমাত্র ফোন করে জানালো সে ব্যাগটা কালেক্ট করে নিয়েছে, কালকে সে দিরাঙে আসবে, কালকে সে আমাকে ব্যাগটা দেবে, তারপরে আমি ব্যাগটা পাবো। এটুকুনি নিশ্চিন্ত যে ব্যাগটা হ্যান্ড ওভার হয়ে গেছে। কাকে যে কি বলে ধন্যবাদ দেবো, কাকে যে কি বলবো এখনো আমি বুঝে উঠতে পারছি না।
ড্রাইভারটা পেয়েও গেছে ব্যাগটা।
হ্যাঁ, ড্রাইভারটা তো পেয়েছে, ড্রাইভারটাকে হ্যান্ড ওভার করে দিয়েছে, সেটাই বললাম।
এখানে একটা ব্যাপারে নিশ্চিন্ত যে পাহাড়ের লোক কখনো মানে কোনো জিনিস মিসপ্লেস হওয়ার কোনো চান্স নেই। ওটুকু হান্ড্রেড হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট আছে ওদের ওপরে। এত জায়গায় ঘুরেছি, আগেও এরকম ইনসিডেন্ট হয়েছে, কিন্তু মানে মানে আমাদের নিজেদের ওপর ট্রাস্ট থাকুক না থাকুক, ওদের ওপর আমার এতটাই ট্রাস্ট আছে যে একটা কোনো জিনিস ওর মধ্যে থেকে মিসপ্লেস হবে না। আমাদের এটাই টেনশন হচ্ছিল যে হোটেলের নাম জানি না, কিছুই জানি না, সেখান থেকে অদ্ভুতভাবে সোনাই ওটাকে বার করলো এবং মানে সবকিছু অদ্ভুতভাবে একটা হয়ে গেল, মানে ওয়ান প্লাস ওয়ান টু হয়ে গেল। এখন ব্যাগটা হ্যান্ড ওভার হয়ে গেছে, মানে আমি শিওর যে কালকে এখানে আমরা ওটা পেয়ে যাব, নিশ্চিন্ত এখন। তো আমি এখন এই fire place, fire not fire place মানে হিটারের সামনে বসে হাতটা সেঁকছি, কারণ প্রচন্ড ঠান্ডা এখানে। দিরাঙে পৌঁছে গেছি। দিরাং আমরা আছি একটা দুর্দান্ত কটেজে। তো সিনিক বিউটি আমি কালকে সকালের আগে তো দেখাতে পারবো না ন্যাচারাল রিজনে। আমাদের ঠিক পাশ দিয়ে, এই কটেজের ঠিক পাশ দিয়ে একটা নদী বেরিয়ে যাচ্ছে। নদীটার নাম কি রে?
আহ, টেঙ্গা রিভার মনে হয়।
এটা কি টেঙ্গা রিভারটাই? যাই যাই হোক, নদীর নদীর নামও কালকে বলে দেবো।
টেঙ্গা রিভার।
তো একটা খুব সুন্দর একটা নদী এখান দিয়ে বয়ে যাচ্ছে। আর এই কটেজের যে আমাদের পুরো যে কমপ্লেক্স বা যে পুরো চত্বরটা, এখানে কমলা লেবুর গাছ, কমলা লেবু হয়ে আছে, তারপরে ডালিম হয়ে আছে। তো কালকে সকালবেলা ফুল কভারেজ এগুলো নিয়ে থাকবে। তার সাথে আমরা দিরাঙে যে সাইট সিইং করবো সেটাও আসবো, সেটাও নিয়ে আসবো। আর রাত্রিবেলা ভেজ থালির অর্ডার দিয়েছি, তো বিশেষ কারোরই খুব একটা খিদে নেই, তাই দুটো নিয়ে তিনজনে মিলে খেয়ে নেবো। আর তখন আবার একটা করে আজকের মতো ব্লগ আমরা শেষ করব।
দুটো সবজি দিয়েছে, একটা বিনসের খুব ফ্রেশ বিনসটা, টেস্টটাই আলাদা, আরেকটা আলু পটল দিয়ে একটা সবজি, লেস স্পাইসি কিন্তু টেস্ট খুব ভালো, খুব ভালো টেস্ট। স্যালাডটাও খুব সুন্দর বানিয়েছে, ফ্রেশ সমস্ত ভেজিটেবলস দিয়ে,
ইভেন ক্যাবেজ আছে এর মধ্যে।
cabbage, carrot, radish, carrot, cucumber, onion, এভরিথিং খুব,
শ্রেডেড শ্রেড করে দিয়েছে সব।
হ্যাঁ, শ্রেডেড করে খুব সুন্দর লেমন জুস এইগুলো দিয়ে মিক্স করে দিয়েছে।
এত ভালো টেস্ট, কারণ ভেজিটেবলগুলো খুব ফ্রেশ,
ভেজিটেবল খুব ফ্রেশ। শান্তনু একটু আলাদা করে লঙ্কা নিয়েছে।
সেজন্য
শান্তনুর এই হিল সাইডের লঙ্কার খুব ভালো লাগে।
দারুণ টেস্ট, একটা আলাদা টেস্ট হয় আর খুব ঝাল হয়,
এরকম লঙ্কা আমাদের ওখানে কলকাতায় পাওয়া যায় না, সেই জন্য এখানে আসলে টেস্টটাই আলাদা।
এর টেস্টটাই আলাদা। চারদিকে একটা রোল করে।
This is the dining area of Dirang Batik Cottage. খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড, বেতের সোফা, চেয়ার এগুলো রয়েছে। খুব সুন্দর কতগুলো সাকলেন্ট আছে, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
আমরা যে বাঁদরের বংশধর সেটা গাছ দেখলেই বারবার প্রমাণ করার ইচ্ছা হয় তাপসীর। তো যাই হোক, আবার একটা গাছের গুঁড়ি দেখেছে, দেখেও।